নমস্কার বন্ধুরা, চলে আসলাম আপনাদের সামনে একটা বড় কোম্পানির কাজের আপডেট নিয়ে। হ্যাঁ বন্ধুরা, বড় কোম্পানির কাজের আপডেট নিয়ে আপনাদের সামনে আবারও চলে আসলাম। হ্যাঁ, এই কোম্পানিটার ভিডিও আমি আগে দুইবার দিয়েছিলাম চ্যানেলে, তবুও এখনও পর্যন্ত একশো জনের ভ্যাকেন্সি খালি, একশোটা ভ্যাকেন্সি খালি। আপনারা এখানে স্পট জয়েনিং হবে। আগে কি হতো, ইন্টারভিউ হওয়ার পরে আপনাদের এইচআর কল করে ডেকে নিত, এখন সেই সিস্টেমটা হবে না। আমার সঙ্গে এইচআরের সঙ্গে কথা হয়েছে ডাইরেক্টলি, আপনারা জাস্ট আসবেন, এসে বলবেন Kolkata jobs new YouTube channel, তাপসদার channel থেকে দেখে ভিডিওটা এসছি, আপনাদের ইন্টারভিউটা নেবে, নেওয়ার পরে আপনাদের স্পট জয়েনিংটা দিয়ে দিবে। আজের সমস্ত রকম ডিটেলসে ফিরে যাওয়ার আগে ছোট্ট করে একটা ইন্ট্রো নিচ্ছি, ইন্ট্রোর পরে ফিরে আসছি বাদ বাকি সমস্ত কাজের ডিটেলসগুলো নিয়ে। ফিরে আসলাম আপনাদের সামনে ইন্টার পরে। আপনারা দেখছেন Kolkata jobs new YouTube channel, আমি আপনাদের বন্ধু তাপস। কাজের ডিটেলসে ফিরে যাওয়ার আগে ছোট্ট করে একটা কথা বলি। আমার হাতে অনেকগুলো কাজ জমে গেছে, আপনাদের সামনে আমি কাজগুলো নিয়ে আসতে পারছি না এই মুহূর্তে, যাতে ভিডিওগুলো এডিটিংয়ের ব্যাপার থাকে, অনেক সময় লাগে, তাই ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারছি না। তাই আমি আজকে ঠিক রাত আটটায় আপনাদের সামনে লাইভে আসছি। আমার লাইভে আপনারা আসুন, আপনারা কোন অঞ্চল থেকে কোথা থেকে কাজটা চাইছেন আমাদেরকে কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব ওই জায়গায় কাজটা দেওয়ার। আর আমাদের কাছে যতগুলো কোম্পানি রয়েছে, আপনার যদি সেই অঞ্চলে কাজ থাকে তাহলে আপনি ওই এলাকায় কাজটা করতে পারবেন। হ্যাঁ, তার সঙ্গে আপনি আইফোন ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কাজটা করতে পারবেন, এমন ধরনের কাজ নিয়ে আসতে চলেছি। তাই সবাইকে জানিয়ে রাখলাম, ঠিক রাত আটটায় আমি আসছি লাইভে। এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর কাজের ডিটেলসটা জেনে শুনে, হ্যাঁ বন্ধুরা, কাজের ডিটেলসটা জেনে শুনে আপনি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখবেন এইচআরের কন্ট্যাক্ট নম্বর থাকবে আর এইচআরের হোয়াটসঅ্যাপ নম্বর থাকবে। এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনি মেসেজ করবেন একটা। হ্যাঁ বন্ধুরা, হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করবেন, কলে না যদি পান হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে আপনাদের রিপ্লাই করে দেবে কোম্পানি। কাজের ডিটেলসে ফিরছি বন্ধুরা, কাজের ডিটেলসটা বলছি। অ্যামাজন কোম্পানি, হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছেন, অ্যামাজন কোম্পানিতে আপনাদের আবারও একশোটা ভ্যাকেন্সি নিয়ে চলে এসেছি, যেটার কাজের লোকেশন রয়েছে হাওড়া জেলার পাঁচলা অঞ্চলে। হ্যাঁ ঠিকই শুনেছেন, হাওড়া জেলা পাঁচলা অঞ্চলে আপনাদের কাজটা হবে।
এইখানে বন্ধুরা আরও ভালো, এইখানে ডিউটি টাইমটা রয়েছে দশ ঘন্টা উইকলি, মানে সপ্তাহে দুটো করে ছুটি, পাঁচ দিন ডিউটি হবে আপনাদের, দুই দিন রেস্ট। এই দুই দিনে আপনি যদি ডিউটি করেন নশো ছত্রিশ টাকা করে একটা ছুটিতে পাবে, একটা ছুটিতে নশো ছত্রিশ টাকা পাবে। এখানে টাকা ইনকাম করার অনেকগুলো ভালো পথ রয়েছে, তাই ভিডিওটা কন্টিনিউ দেখো। অনেকেই কন্টিনিউ দেখছে না, নম্বর পাচ্ছি না দাদা, মেসেজ করছে, আমাদেরকে কল করছে, এগুলো করবেন না, ভিডিওটা কন্টিনিউ দেখো, দেখলে নম্বরও পেয়ে যাবে, কাজের সমস্ত ডিটেলস এই ভিডিওর মাধ্যমে বলা থাকবে। তত সময় ছোট্ট একটা ভিডিও হবে, কন্টিনিউ দেখতে থেকো। উইকলি দুটো ছুটি থাকছে, পাঁচ দিন ডিউটি হবে। এইখানে দশ ঘন্টা ডিউটি, এক ঘন্টা ব্রেক টাইম, মানে লাঞ্চ টাইম হতে পারে, ডিনার টাইম হতে পারে। এইখানে স্যালারিটা বন্ধু বলি, স্যালারিটা হচ্ছে তেরো হাজার তিনশো বাহান্ন টাকা। হ্যাঁ বন্ধুরা, পাঁচ দিন ডিউটি হবে সপ্তাহে, পাঁচ দিন ডিউটি, তেরো হাজার তিনশো বাহান্ন টাকা। আর আদার্স বেনিফিটগুলো এবার বলি। এখানে আদার্স বেনিফিট যেটা, সবাই আদার্স বেনিফিটটা পাবে। আদার্স বেনিফিটটা বলি, অ্যাটেন্ডেন্স বোনাস রয়েছে এখানে চারশো টাকা। নাইট শিফটে যদি আপনারা কাজ করেন, আপনাদের নাইট শিফট রয়েছে অবশ্যই, এক সপ্তাহ ডে, এক সপ্তাহ নাইট। নাইট শিফটে পার নাইটে আপনি পঞ্চাশ টাকা করে পাবেন। মাসে পনেরোটা কি দশটা যদি নাইট শিফট হয় তাহলে পঞ্চাশ টাকা করে দশ গুণে ভাগ করুন, পাঁচশো টাকা হয়ে যাচ্ছে। আর ওটি, আপনি যদি ওটি করেন পার ওটিতে বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, পার ওটিতে একশো পাঁচ টাকা করে পাবেন। এক ঘন্টা করে যদি ওভার টাইম করো বন্ধুরা, এখানে একশো পাঁচ টাকা পাবে। হ্যাঁ ঠিকই শুনেছেন। এইখানে স্পট জয়েনিং আছে, ছোট্ট একটা ইন্টারভিউ হবে, ইন্টারভিউ পরে স্পট জয়েনিং। এখানে কোয়ালিফিকেশান বন্ধুরা মাধ্যমিক পাস। হ্যাঁ বন্ধুরা, মাধ্যমিক পাসে আপনাদের এই কোম্পানিতে নিচ্ছে। অ্যামাজন একটা ইন্ডিয়ার বড় একটা কোম্পানি, ফ্লিপকার্টের আগে সবাই চিনতো অ্যামাজন। অ্যামাজন একটা বড় কোম্পানি, তাই অ্যামাজনের কাজ যারা করতে চাইছো ইমিডিয়েট এইচআরের সঙ্গে কথা বলে আগামী দিন এর জয়েনিংটা রয়েছে বন্ধুরা কুড়ি তারিখ, কুড়ি বারো দু হাজার চব্বিশ শুক্রবার এর জয়েনিং আছে। আপনাদের চলে আসতে হবে দশটা থেকে বারোটার মধ্যে, সকাল দশটা থেকে বারোটার মধ্যে চলে আসতে হবে পাঁচলা ইন্ডিয়ার গেটে ঢুকে একটুখানি এগিয়ে গেলে এই কোম্পানিটা। আপনারা এইচআরের সঙ্গে কথা বলে নেবেন কীভাবে যেতে হবে, কিংবা আমাকেও কল করে নিতে পারেন, আমি গাইড করে দেবো কোথায় যেতে হবে, কীভাবে যেতে হবে, আমাকেও বলতে পারেন।
এইখানে স্পট জয়েনিংয়ের জন্য কিংবা ইন্টারভিউর জন্য যেই ডকুমেন্টসগুলো লাগছে, আধার কার্ডের জেরক্স দুই কপি, বায়োডাটা এক কপি, দু কপি পাসপোর্ট সাইজের ফটো, আর ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স দুই কপি, আর প্যান কার্ড থাকলে প্যান কার্ডের জেরক্স এক কপি। এখানে বন্ধুরা আদার্স বেনিফিটটা এবার বলি। আদার্স বেনিফিটটা আদার্স বেনিফিট আপনি পাবে পাবেন এইখানে যেটা হলিডে, হলিডে ছুটি পাবে, আর বোনাস, পুজোর বোনাসও আছে। এই বোনাসের সিস্টেমগুলো পেয়ে যাচ্ছেন, হলিডে ছুটি পাচ্ছেন এই কোম্পানিতে। একটা নাম করা কোম্পানি, এই কোম্পানিগুলোতে আপনাদের কাজটা হবে খুব ভালো। তাই আপনি খুব তাড়াতাড়ি এইচআরকে কল করে নিন, কিংবা আমাদেরকে কল করে আমার স্ক্রিনে দেওয়া থাকবে এইচআরের নম্বর প্লাস আমার নম্বর, যোগাযোগ করে নিন। আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার নম্বরও পেয়ে যাবেন, আর এইচআরের দুটো নম্বর পাবে, একটা কন্ট্যাক্ট নম্বর পাবে, একটা হোয়াটসঅ্যাপ নম্বর পাবে। আমি ডেসক্রিপশনে সেই রকমভাবে লিখে আপনাদের দিয়ে দেবো, আপনারা সেই বুঝে আপনারা যোগাযোগ করে নেবেন। ইমিডিয়েট আর্জেন্ট ভ্যাকেন্সি, কেউ দেরি না করে সঙ্গে সঙ্গে যোগাযোগ করে সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়ুন। আর এইখানে মাধ্যমিক পাস বললাম, থাকা এবং খাওয়া কোনোটাই দিচ্ছে না কোম্পানি। কোম্পানির সঙ্গে আমার কথা হয়েছে, যারা দূর থেকে এসে কাজ করবে, যাতে রুমটা তো নিতে হয় ভাড়াতে, রুম নেওয়ার জন্যে অ্যাডভান্স কিছু টাকা দিয়ে দেবে, সেইটা আপনাদের স্যালারি থেকে কেটে নেবে কোম্পানি। আর আর এই ছিল আজকে ভিডিও। আর মনে রেখো বন্ধুরা, আজ ঠিক রাত ঘটিকায় আমি আসছি লাইভে আপনাদের সামনে অনেকগুলো কোম্পানির কাজের আপডেট নিয়ে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা কন্টিনিউ দেখার জন্য। Thanks for watching.